কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি বছর কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা চলে গেল সেই বস্তু আ আর গেল না পঁচিশ বছর মামা মামাবাড়ি মাঝি নাদের বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্ম ফুলের মাথায় সাপার ভ্রমণ খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার ঘরে ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরের বিয়ে দেখাতে নিয়ে যাবে একটা কখনো লাটি লোজেন্স দেখে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ফিকিরেদের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়াশা রমণীরা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সে সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বড়োনা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে ওই দিন আমার বুকেও নাকি এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বরু না এখন ওর বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি